একটা যুদ্ধ যার অস্তিত্ব ছিল না কাগজে কলমে, কিন্তু মাঠে ছিল, অস্ত্র ছিল, মৃত্যু ছিল। সোভিয়েত হঠাতে আফগানিস্তানের মাটিতে পাকিস্তান সরাসরি নামেনি, তবে ছায়ার আড়ালে থেকে সব করেছিল। পাকিস্তানের সেনাবাহিনী তখন আফগানিস্তানে যুদ্ধ করেছিল ঠিকই, তবে আনঅফিসিয়ালি। আর এখানেই ঘটে যায় এক কৌশলগত বিস্ফোরণ। পাকিস্তান ওই যুদ্ধে শুধু শত্রু নয়, অভিজ্ঞতা পেয়েছিল, আত্মবিশ্বাস পেয়েছিল। আমেরিকা সোভিয়েতের বিরুদ্ধে লড়ার জন্য ট্রেনিং দিচ্ছিল মুজাহিদদের, কিন্তু আসল ট্রেনিংটা যাচ্ছিল পাকিস্তানি ইউনিটের কাছে। পাহাড়ি যুদ্ধ, গুপ্ত হামলা, কম রিসোর্সের জয়, এসব পাকিস্তানের রক্তে মিশে যেতে শুরু করে তখন থেকেই। আর এই অভিজ্ঞতার ফল পাওয়া যায় কার্গিলে। অল্প সেনা দিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পাকিস্তান দখলে নিয়ে নেয় কিছু এলাকা। বিনা এয়ার স্ট্রাইকে ভারতীয় যুদ্ধবিমান ফেলে দেয় পাকিস্তান, হেলিকপ্টারও গুলি করে নামায়। পৃথিবী অবাক হয়ে দেখে একটা ছোট সেনাবাহিনী কিভাবে পরিকল্পনা আর বাস্তব অভিজ্ঞতা দিয়ে বড় শক্তিকে পরাস্ত করতে পারে। অবশ্য পাকিস্তান পরে চাপে পড়ে সরে আসে, কিন্তু ভারত সামরিক দিক থেকে মার খেয়ে বসে যায়। ভারতের সমস্যা ছিল বাজেট নয়, কৌশল আর মাঠের অভিজ্ঞতা। একটা জায়গায় পাকিস্তান তাদের পেছনে ফেলেছে, আর সেটা হলো প্র্যাকটিক্যাল ওয়ারফেয়ার। ভারত যেখানে বিলিয়ন ডলারের অস্ত্র আমদানি করে, সেখানে পাকিস্তান চীনের সঙ্গে যৌথভাবে বানায় জে এফ সেভেন্টিন। অল্প খরচ, কার্যকর অস্ত্র, আর সেটাই এখন বিশ্ববাজারে জায়গা করে নিচ্ছে। এই পরিস্থিতিতে ভারত জোর দেখাতে গিয়ে যেন নিজেই ফাঁদে পড়ে গেল। পেহেলগামের হামলার কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানের উপর দোষ চাপিয়ে শুরু করল এক ধরনের রাষ্ট্রীয় আগ্রাসন। পাকিস্তান কিছু বলল না, কিন্তু প্রস্তুতি নিল। আঘাতের পর প্রতিঘাত দিল, এমনভাবে দিল ভারত এখন সেটা স্বীকারও করতে পারছে না। খবর এসেছে পাকিস্তান ভারতের কিছু সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, কিন্তু ভারত সেটা চেপে যাচ্ছে, কারণ ব্যথাটা বড্ড গভীর। এই দুই দিনে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর মধ্যে একটি রাফায়েল, ফ্রান্স থেকে কেনা ভারতের সবচেয়ে দামি অস্ত্র। এটাই রাফায়েলের প্রথম যুদ্ধক্ষেত্রে ভূপতন। এমন কিছুর পর ফ্রান্স ভাবছে আর বিক্রি করবে তো? রাফায়েলের দামি ব্র্যান্ড ইমেজ এমন ধাক্কা খেয়েছে, পাশাপাশি ভারতের সামরিক দক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। আর পাকিস্তানের জেএফ সেভেন্টিনের প্রতি আগ্রহ বাড়ছে বাংলাদেশ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের অনেক দেশের। ভারতের বড় ক্ষতি হচ্ছে অস্ত্র বাজারে, যেখানে পাকিস্তান এখন রপ্তানি করে, ভারত সেখানে আমদানি নির্ভর। কিন্তু পাকিস্তানের অস্ত্র সাশ্রয়ী ও কার্যকর যুদ্ধেই প্রমাণ করে দিচ্ছে। তবে সবকিছুর মাঝেও একটাই ভয়, যুদ্ধ যেন বেসামরিক এলাকায় না গড়ায়, কাশ্মীরের মানুষজন যেন এই আগুনে পুড়ে না মরে, কারণ তাদেরই সবচেয়ে বেশি কষ্ট হয় প্রতিবার। বাংলাদেশের জন্ম যেমন এক ভয়ঙ্কর বাস্তবতা তৈরি করেছিল কাশ্মীরে, তেমনি এই পরিস্থিতিও যেন আরেকটা লজ্জার গল্প না লিখে। এখন সবচেয়ে জরুরি হচ্ছে কূটনৈতিক কৌশল।
যুদ্ধের মাঠে পাকিস্তান জয়ী হলেও যদি কূটনীতিতে ভুল করে, তাহলে এই সুবিধাগুলো আবার হারিয়ে যাবে ঠিক উনিশশো একাত্তরের মতো। এই মুহূর্তে পাকিস্তানের ধৈর্য জরুরি, আর বাকি দক্ষিণ এশিয়ার দেশগুলোর উচিত হিসাব করে চলা। ভারত নিজেকে লিডার বানাতে চায়, হায়দ্রাবাদ, সিক্কিম তার সাক্ষী। আর যদি সবাই একজোট না হয়, তাহলে কাল আরেকটা দেশ হয়তো হজম হয়ে যাবে নিঃশব্দে। যদিও পাকিস্তান এবার হিসেব করে খেলছে, যদি ধৈর্য ধরে কৌশলে এগোয়, তাহলে এই অঞ্চল থেকে ভারতের আগ্রাসী স্বপ্ন চিরতরে ভেঙে পড়বে। এটাই সময় যখন আগ্রাসনকে থামিয়ে শান্তি ও ভারসাম্যের পক্ষে দাঁড়াতে হবে। Face the people, desk report.